Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরায় ৬৪ নং ওয়ার্ড শুন্যা টেংরা ওয়ার্ড বিএনপি উদ্যোগে উঠান বৈঠক ও নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর ডেমরা থানার শুকনা টেংরা এলাকা থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মী নিয়ে ৭০ নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক ও পাড়া মহল্লা অলিতে গলিতে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন আলহাজ নবীউল্লাহ নবী। মিছিলটি শেষ হয় শুকনা টেংরা কেন্দ্রীয় মসজিদ গিয়ে। এ সময় মিছিলে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন ঢাকা দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র জনতার এমপি আলহাজ নবীউল্লাহ নবী। মিছিলটি ডেমরা থানার ৭০ নং ওয়ার্ডের প্রধান সড়ক এবং প্রতিটি অলিতে গলিতে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন। প্রতিটি পাড়া মহল্লায় উপস্থিত ভোটারদের খোঁজ খবর নেন ঢাকা ৫ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি জামশেদুল আলম শ্যামল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির বিপ্লবী সভাপতি পদপ্রার্থী SM Selim Reza, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সহসভাপতি সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী এবং ৭০ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী আওলাদ হোসেন, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী ডাক্তার রফিক, ৬৮ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক জাকির হোসেন, ৬৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, ডেমরা থানা বিএনপি নেতা ফারুক সাধু, ডেমরা থানা ছাত্রদল নেতা মাসুদ রানা, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী ডাক্তার রফিক, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন খান, শ্রমিক দলের সভাপতি হাজী আব্দুল কুদ্দুস, রাশিদ ভুইয়া রাজ, ডেমরা থানা হকার্স দলের সদস্য সচিব সহ ডেমরা থানা বিএনপির প্রতিটি ইউনিট ওয়ার্ডের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। গণসংযোগ শেষে বাউলাবাজার এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আমি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আলহাজ নবীউল্লাহ নবী সাংবাদিকদের আরও বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হলে ঢাকা ৫ আসনে একটি সরকারি হাসপাতাল, একটি খেলার মাঠ, সরকারি মাদ্রাসা, কমিউনিটি সেন্টার এবং ঢাকা ৫ আসন থেকে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত করবেন তিনি এবং বেকারদের কর্মসংস্থানেরও ব্যবস্থা করবেন। ভূমিদস্যুতা দূর করে সুন্দর একটি মডেল এলাকা হিসেবে ঢাকা ৫কে গড়ে তুলতে চান আলহাজ নবীউল্লাহ নবী। Mushfiqur Rahman, live 24 news.
যারা বিভ্রান্তি করে আপনাদেরকে জনগণের এবং আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের নিয়ে বিভিন্ন মিটিং মিছিল করে, তারা সত্যিকার অর্থে জিয়া রহমানের এবং তারেক রহমানের আদর্শের কর্মী না। বলে দিয়েছে আপনি নির্বাচন করবেন ঢাকা ৫ আসনের দলীয় নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। আমার এই কথাটা অন্য কোনো প্রার্থীর মুখটা বলার সাহস ও শক্তিও নাই। অন্য কে বললে হয়তো দল থেকে বহিষ্কার হয়ে যাবে। এটা অন্য কোনো প্রার্থী সেজে, ভুয়া প্রার্থী সেজে এলাকার মানুষের বিভ্রান্ত করেছে এবং নেতা কর্মীদেরকে বিপদগামী করছে। তারা স্বাধীনতার পরে যত এমপি হয়েছে তারা এই এলাকায় কোনো উন্নয়ন করে নাই। আমরা আন্দোলনে বৈষম্য আন্দোলন যেভাবে পূর্বাঞ্চল থেকে দেখে দিয়েছি, সরকার পরিবর্তনের আন্দোলন করে সরকার পরিবর্তন করে দিয়েছি, কিন্তু আমরা আমাদের দলেরও এবার পরিবর্তন এনে দিব, কিন্তু জয়যুক্ত করে দিব। কেউ নির্বাচনের মাঠে কোনো প্রার্থী নামতে সাহস পায় নাই। আমি নবীউল্লাহ নবী একমাত্র এই ঢাকা ৫ আসনের নির্বাচনের মাঠে সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে আমি নির্বাচন করেছি।
আজ নবীউল্লাহ নবী ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
দূর যেতে হবে, প্রত্যেকটা ইউনিটের নেতাকর্মীরা ঘরে ঘরে যেতে হবে, নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য ভোট যেতে হবে। সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে আলহাজ নবীউল্লাহ নবীকে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ। ঢাকা ৫ আসনের ধানের শীষের কান্ডারি এবং ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবেন আলহাজ নবীউল্লাহ নবী ভাই। 2018 সালের জাতীয় নির্বাচনে 2 ঘন্টার ব্যবধানে 69,000 ভোট পেয়ে সারা বাংলাদেশে চমক সৃষ্টি করেছিলেন।
20 সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য ইতিমধ্যে ঘোষণা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব।
নবীর পক্ষে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন।
আমরা যারা সংগঠনে আছি, সংগঠনে কাজ করি, আমি বিশেষ করে আমার নেতা হাসনুল্লাহ নবী ভাইকে বলবো যে আমরা যে সংগঠনে কাজ করি, কিন্তু যখন আমরা সংগঠন দেন, যখন আপনাদের প্রোগ্রাম দেন, আমাদের কিন্তু দিন রাতে ঘুম হারাম হয়ে যায়। কেমনে আপনার
নবী ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, নবী ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। আমার
সৌভাগ্য হয়েছে প্রায় দীর্ঘ একটা সময় শ্যামল ভাই, আমি এবং নবী আমরা একটা সময় অনেক কাছাকাছি ছিলাম।
ঢাকা পাঁচের জনতার এমপি আলহাজ নবীউল্লাহ নবী ভাই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন।
তুহিন ভাই, ভাই, জনগণ আসলে কেন ভোট দিবে নবী সাহেবকে?
দেখেন, গত 15 বছর একটা স্বৈরা শাসক বাংলাদেশের মানুষের সকল সাংবিধানিক, রাজনৈতিক অধিকার হরণ করেছে। সে অধিকার হরণ করার মধ্য দিয়ে 5ই আগস্টের জনগণের গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ করছেন একজনকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের অপেক্ষায়, যে নির্বাচনের মাধ্যমে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই বাণীকে সামনে রেখে মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ হয়ে রয়েছে। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে সুষ্ঠু নিরপেক্ষ ভোট হবে। সে ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই নির্বাচিত করবেন এবং সংসদে পাঠাবেন বলে আমরা আশা করি।
প্রতীকটা নিরাপদ রয়েছে।
ঢাকা ৫ আসন নয় শুধু, আমরা আসলে মনে করি যে সারা বাংলাদেশের জনগণের নিরাপদ একটা আশ্রয় চায়। তার ধারাবাহিকতায় আমাদের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আলহাজ নবীউল্লাহ নবীকে 2018 সালে নমিনেশন দিয়েছিলেন। এর ধারাবাহিকতায় এবারও সে নবীউল্লাহ নবীকে ধারাবাহিকভাবে দলের মনোনয়ন দিবেন এবং সেইভাবে একটা গ্রিন সিগন্যাল ইতিমধ্যে উনি দিয়েছেন। নবী ভাই কাজ করতেছেন, তার ধারাবাহিকতায় আমরা ইনশাআল্লাহ নবী ভাইকেই আমরা নিরাপদ মনে করি এবং ঢাকা ৫ বাসী নিরাপদ মনে করে।
বাবাই, ঢাকা ৫ আসনে ধানের শীষের প্রতীকটা কার হাতে নিরাপদ?
আলহাজ মাটির মানুষের নেতা নবীউল্লাহ নবী ভাই, তার হাতে ধানের শীষ নিরাপদ, বাংলাদেশ জাতীয়তাবাদী নিরাপদ, ঢাকা পাঁচের মাটি ও মানুষরা নিরাপদ, ঢাকা মাটি ও মানুষের অভিভাবক ঢাকা ৫ আসনের জনগণ নবী ভাই যদি ধানের শীষ পায় তাহলে নিরাপদ, এটা জনগণই মনে করে। প্রায় সহজ সরল মানুষ, কর্মী বান্ধব নবী ভাই, এবং নবী ভাই দুই সময় নেতা কর্মীদের থেকে পালা যায়নি। ঠিক নবী ভাই এমনি একটা নেতা যে নাকি আমি তার সাথে জেল খাটছি, আমার জেলেও সে খোঁজখবর আছে, আমার বাড়িরও খোঁজখবর আছে, এবং সাধারণ জনগণ যারা মনে করে কর্মী বান্ধব নবী ভাই, এবং নবী ভাইয়ের হাতে ধানের শীষ নিরাপদ এবং ঢাকা ৫-এর বিএনপিও নিরাপদ।
আমরা নবী ভাইরে জয়যুক্ত করতে পারবো।
আচ্ছা, নবী ভাইয়ের হাতকে শক্তিশালী করতে আপনাদের কি ভূমিকা রেখেছেন?
নবী ভাইয়ের হাতকে শক্তিশালী করতে নবী ভাই আমার এই শূন্য ট্যাংরা ইউনিট, হ্যাঁ, আমি মানুষের মতো চাপা ছাড়তে রাজি না। 80% আমি নবী ভাইকে আমার শূন্য ট্যাংরা ইউনিট আমার কেন্দ্র থেকে 90% ভোট দিয়ে নবী ভাইকে জয়যুক্ত করব।
পড়েছে নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় পাশ করার জন্য। আর ইনশাল্লাহ নবীউল্লাহ নবী ভাই আমাদের এই এলাকা থেকে পাশ করবে।
ভাই, আপনার বিএনপির নাম ভাঙিয়ে কিন্তু ৬৪ নম্বর ওয়ার্ডে তথা ঢাকা ৫ এলাকায় আপনারা জানেন যে একটি কুচক্র মহল রয়েছে, আপনার নির্বাচন বানচাল করার চেষ্টা করছে যে এবং চাঁদাবাজিও করছে।
দেখেন, এই চাঁদাবাজি যারা করছে, আমি একটা কথা বলি, তারা বিগত সরকার আওয়ামী লীগ সরকারের টাইমে তারা আওয়ামী লীগের সাথে হয়তো বিএনপি নাম দিছে, কিন্তু আওয়ামী লীগের সাথে মিলেই তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করছে।
আসলে জি
আজকে তারা বিএনপি আসার পরে তারা আবার আওয়ামী লীগকে নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে। তো তারা বিএনপি না, তারা হচ্ছে হাইব্রিড। তাদের বিরুদ্ধে আমিও চাই নবীউল্লাহ নবী ভাই যে যখন ইনশাল্লাহ আমাদের দল পাস করবে, তারা যেমন এই সঠিক সিদ্ধান্ত নেয় এদের ব্যাপারে। এরা হাইব্রিড, এরা দলের জন্য বিপজ্জনক।
মানে আওয়ামী লীগের হাইব্রিডটা কি আসলে নবী প্যানেলে আছে আপনি কি মনে করছেন?
না, নবী ভাইয়ের প্যানেলে কে নাই বললে চলবে না, আছে, কিন্তু নবী ভাই তাদেরকে ঠিক মতো চিনতে পারতেছে না। তো অবশ্যই নবী ভাই এগুলা দেখবে, সতর্কভাবে দেখবে এবং ফিল্ডে তিনি ত্যাগীদের মূল্যায়ন করবে। আমরা সবাই জানি মোটামুটি যে কারা আওয়ামী লীগ ট্রামে বিএনপির লীগ ট্রামে তা কারা আওয়ামী লীগের সাথে বিএনপিরা মিলে ব্যবসা বাণিজ্য করছে, এটা সবাই জনগণ জানে, তাদের মুখোশ ইতিমধ্যেই কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ প্রকাশ হবে।